হ্যাঁ, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বংয়ানখিরা বড় বাড়ি জামে মসজিদে ঢাকা থেকে ঢাকা বেচারাম ডেইরি সমাজ কল্যাণ সংগঠন এর এক জামাত আমাদের মসজিদে আসছে। আসলে জামাত আল্লাহর ঘরে আল্লাহর মেহমানরা আসছে। তো বিক্রমপুরে অনেক দূর থেকে মানুষ আসতে চায় জামাতে, কিন্তু আমাদের এলাকায় হলো পুরুষ যারা আছে এরা প্রায় বিদেশে থাকে, বাংলাদেশে অথবা ঢাকাতেই বেশি বসবাস করে। এখানে আসছে মেহমানরা, আসলে মেহমানদেরকে আমরা ওভাবে মানে কি করতে পারি না। প্রতিটা কাঁচা পাকা ঘরে আসলে যে দিনের যে দাওয়াতের কাজটা আসলে পৌঁছে দেওয়া হলো এটা নবীওয়ালা কাজ। আসছে মেহমানরা, কিন্তু মেহমানদের উদ্দেশ্যে আমার একটাই বলা, যারা এরা হলো আল্লাহর মেহমান, এরা আমার গ্রামের কিছু যারা কিছু লোকজন আছে, যারা মুরব্বী আছে অথবা যারা মুসল্লি আছে, পরস্পর আছে, প্রতিটা মানুষের কাছে যাতে এই দাওয়াতটা পৌঁছে দিতে পারে।
ধন্যবাদ মাহমুদুর রহমান আকাশ ভাইকে আজকে এই মেহমানদারি করার জন্য।
এই কালেমার দাওয়াত যাতে কাঁচা পাকা ঘর প্রতিটা ঘরে যাতে পৌঁছে দিতে পারে, এটাই আমি আসলে মানে এই আমাদের আজকের জামাত থেকে আমি এটি আশা করি।
ধন্যবাদ।